এই সংস্কারের নামে যেন কোনোভাবে বিরাজনীতিকরণে কোনো সন্ধি যাতে কারোর মাথায় না থাকে ওই গণভবনে থাকতেন বুমের রানী ওই গণভবনে থাকতেন ফ্যাসিবাদের রানী সারা পৃথিবীতে গণভুত্থানের পরে নির্বাচন হয় গণভুত্থানটা কেন হয় ক্ষমতায় যারা থাকেন নির্বাচনকে যারা তোয়াক্কা করেন না জনগণের ভোটকে তোয়াক্কা করেন না জনগণকে তোয়াক্কা করেন না ফ্যাসিবাদ কায়েম করেন গুম ফুলের মধ্য দিয়ে যারা ক্ষমতায় থাকতে চান একটা পর্যায়ে জনগণ সেই সরকারকে উচ্ছেদ করার জন্য রাজপথের নামে সেটার নামে হচ্ছে গণ অভ্যুত্থান কোন কোনো সংবিধান মেনে গণ হয় না সংবিধান মেনে ওই যে গণভবনটা দখল হয়েছিল পাঁচ তারিখে সেটা কি সংবিধান মেনে হয়েছে বাংলাদেশের জনগণ যে গণভবনকে দখল করেছিল পাঁচ তারিখে ওই গণভবনটার নাম নামেই মাত্র নাম ছিল গণভবন কিন্তু ওইটা আসলে গণভবন ছিল না ওই গণভবনে থাকতেন বুমের রানী ওই গণভবনে থাকতেন ফ্যাসিবাদের রানী ওই গণভবনে থাকতেন বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করা পাচারকারীদের নেত্রী গণভবনে থাকতেন জনগণের কিন্তু পাঁচ তারিখে পাঁচই অগাস্টে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চার দিক থেকে জনগণ ওই গণভবন ঘেরাও করল গণভবন ঘেরাও করার মধ্য দিয়ে শেখ হাসিনা বুঝতে পারলেন তাকে আর ওই গণভবনে থাকা যাবে না বাড়ির পেছন দিয়ে তিনি পালিয়ে গিয়েছেন অর্থাৎ জনগণ প্রথমবারের মতো দেশের মালিক যে জনগণ এই প্রজাতন্ত্রের মালিক যে জনগণ ওই গণভবনের মালিক যে জনগণ সেটা জনগণ 25 আগস্টে প্রমাণ করেছে 25 বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা সুপ্রান্ত দেশের মালিক জনগণ এটা মাথায় রাখতে হবে রাজনৈতিক দল রাজনৈতিক নেতারা নিজেদেরকে যদি কেউ জমিদার ভাবে যদি মনে করেন তারা জমিদারতন্ত্র কায়েম করবেন পাঁচ বছরের নির্বাচনের মধ্য দিয়ে সেটা কিন্তু হবে না পাঁচই অগাস্টে বাংলাদেশের জনগণ গণভবন দখল করার মধ্য দিয়ে প্রমাণ করেছে ঘুমের রানী ফ্যাসিবাদের রানীর বাংলাদেশে কোনো স্থান নেই আমি আরেকটি কথা বলতে চাই এই যে উনসত্তর সালে তখন আমরা পাকিস্তানের মধ্যে ছিলাম ঊনসত্তর সালে গণভ্যুত্থান হয়েছে তৎকালীন ছাত্র সমাজ জনগণ গণভুত্থান করেছিল এই গণভুত্থানের এক বছর পরে সত্তর সালে একটা নির্বাচন হয়েছে পরে নির্বাচন হয়েছে কিন্তু পাকিস্তানের সরকার ওই নির্বাচনের ফলাফল জনগণের ফলাফল মানেনি বলে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে আমরা স্বাধীন দেশ কায়ন করেছি গণভুত্থানের পরে শ্রীলঙ্কায় শ্রীলঙ্কা তো দুই বছর তিন বছর আগে একটা গণভ্যুত্থান হলো সেখানে গণবুত্থানের পরে নির্বাচন হয়নি নাকি সংস্কারের নামে বছরের পর বছর তারা সময় ক্ষেপণ করেছে অর্থাৎ গণভুত্থানের পরে নির্বাচন হয় কিউনিশিয়ায় যেসব দেশে আরব বসন্ত হয়েছে সেই সব দেশগুলোতে গণব পরে নির্বাচন হয় জনগণের শাসন কায়েম হয় গণতান্ত্রিক শাসন কায়েম হয় এটাই হচ্ছে সংস্কার সংস্কার হচ্ছে জনগণের শাসন কায়েম করা সংস্কার হচ্ছে জনগণ তার ইচ্ছা মতো সরকার নির্বাচিত করতে পারবে সংস্কার হচ্ছে জনগণ তার ইচ্ছা মতো সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারবে সেটার নামই হচ্ছে সংস্কার সুতরাং কোন সংস্কারের জন্য বছরের পর বছর তারা বিলম্ব করতেছে এটা আমরা বুঝি না আমরা মনে করি এই সংস্কারের নামে যেন কোনোভাবেই বিরাজনীতিকরণে কোনো মুরবিষন্ধি যাতে কারোর মাথায় না থাকে তাহলে আমরা নির্বাচনের দাবিতে একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমাদেরকে কিন্তু রাজপথে আসতে হবে নির্বাচনের জন্যেই কিন্তু আমরা ষোলোটা বছর আমরা আন্দোলন করেছি এই নির্বাচনের জন্য যাতে আমাদেরকে আবার মাঠে নামতে না হয় আবার রাস্তায় নামতে না হয় এটা কিন্তু সরকারকে ভেবে দেখতে হবে